যারা এখন ভিডিও দেখতেছেন আপনারা স্বাগত জানাইতেছি। আমি এখন আপনারা একটা নতুন পেশার লগে পরিচয় করা দেয়। নতুন পেশা মানে এই পেশাটা আপনারা জানেন যে পতাকা বেচা। হ্যাঁ, বিভিন্ন এই যে যেমন বিভিন্ন জাতীয় দিবসটি আইলেই আসলে আমরা এটি হয় যে পতাকা রাস্তাঘাটে দেখা যায়, বিভিন্ন ধরনের পতাকা বা যে কোনো ধরনের প্রোগ্রাম টোগ্রাম হইলেই আসলে এই পতাকাগুলো দেখা যায়। এইরকম একজনের সঙ্গে আপনারা পরিচয় করে দেন, উনি পতাকা বেচতেছে। আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ সরকার রানা।
সরকার রানা। হ্যাঁ, আপনি কতদিন যাবত এই পতাকা বেচতেছেন?
প্রায় বছর খানেক যাবত।
বছর খানেক। মানে এটা করে কি আপনার সংসার চালায়?
হ্যাঁ, চলে, মোটামুটি ভালো চলে।
কিরম?
পতাকা বিক্রি করে আপনার তো আমার ইনকাম আপনার প্রতিদিন 2000 থেকে 2500 টাকা ইনকাম করতে পারি, প্রায় 500-700 টাকা লাভ হয়,
আর প্রতিদিন 2 থেকে 2,500 টাকার মানে বেচা হয়।
ইনকাম হয়, বেচা হয়।
মানে এভাবে কি আপনার সংসার চলে?
আছে মোটামুটি কোনো এক ধরনের।
মানে আপনার কয় মানে আপনার বিয়ে
আমার পরিবারের মাঝে আছে আপনার আমার মা বাবা ভাই বোন 4-5 জন আছে আমরা।
এই সবারই কি আপনি এই পতাকা বেচে করতেছেন?
হ্যাঁ, এগুলাই কিছু চালাইছি।
মানে পতাকা কিভাবে আপনি কোথায় কিনেন জি?
আমি যাত্রাবাড়ি রায়েরবাগ থেকে আমার মাল দেওয়া যায় কিনা, আমি অর্ডার করি ফোনে, আমাকে শহীদ মিনারে দেওয়া যায়।
ও মানে আপনার এই শহীদ মিনারে কি এই পতাকাটি এ করে?
হ্যাঁ হ্যাঁ,
আর অন্য অন্য জায়গার মধ্যে হয় না?
অন্য জায়গার মধ্যে হয়, কিন্তু যদি আন্দোলন হয় আপনার যে কোনো জায়গায়, যেমন সমাবেশ আছে ঢাকার বাহিরে, যদি সমাবেশ হয় তাও আমরা যাই। যেমন আজকে অটো রিক্সা চালকেরা আন্দোলন করছে, ওদের কিনে গিয়ে বেচাকেনা করছি। যখন আমরা আন্দোলন দেখি, তারপর কোনো সমাবেশ দেখি, সেখানে আমরা চলে যাই বেচাকেনা। যেমন বিএনপি সমাবেশের মধ্যে বিএনপি জাতীয়তাবাদী দলের পতাকা বিক্রি করি, তারপর আন্দোলনের মধ্যে বাংলাদেশ পতাকা বিক্রি করি, জায়গায় পরিমাণে জায়গায় বিক্রি করি।
মানে এই এই চিন্তাটা আপনার করতে গেল, এই পতাকা ব্যবসার চিন্তাটা?
হ্যাঁ, এই পতাকা ব্যবসার চিন্তাটা আসলো আপনার যেহেতু 16 ডিসেম্বর, 21শে ফেব্রুয়ারি, 26শে মার্চ, এগুলোর মধ্যে আপনার পতাকার একটু চার্ভিসটা বেশি হয়, চাহিদার থেকে দেখলাম পতাকার ব্যবসাটা একটু ভালো, দেশের স্বাধীন দেশের পতাকা এগুলা বেচাটা অনেক ভালো, বেশ ভালো লাগে আমার কাছে।
হুম হুম
তারপর মানুষের সাথে কথাবার্তা বলি পতাকা ব্যবসা নিয়ে, অনেক কিছু আমার কাছে ভালো লাগে এগুলো।
না, আমি এটা তো ঠিক আছে, এটা ভালো লাগে, কিন্তু আমি কইতেছি যে আপনি যে এই যে পতাকা ব্যবসাটা শুরু করছেন, মানে অনেক ধরনের ব্যবসায় তো আছে, তো আপনার মাথার মধ্যে আইলো কেমনি যে আপনি এই পতাকা ব্যবসাটাই করবেন?
হ্যাঁ, আমার আরো আগে একবার মনে মনে ভাবছিলাম যে তো একটা ব্যবসা করবো, এরপর মনে মনে ভাবলাম পতাকার ব্যবসাটা আমার জন্য ভালো হবে, মনে হয় খুব ভালো, যে পতাকার ব্যবসাটি ধরে দেখি কি হয়। আমার দেখি পতাকার ব্যবসা ধরে দেখি মোটামুটি ভালোই চলছে।
মানে একটা পতাকার মধ্যে আপনার কয় টাকা থাকে
একটা পতাকাতে 40 টাকাতে 50 টাকা লাভ হয় একটা পতাকা।
একটা পতাকাতে? মানে যে কোনো সাইজের নাকি?
না না না, একটা আছে 3.5 ফিট পতাকা, এটা থেকে আপনার লাভ হয় 40 টাকা। যেমন 2.5 ফিট পতাকা আছে, লাভ হয় আপনার 20 টাকা। 1.5 ফিট পতাকা আছে, লাভ হয় 13-14 টাকা। এভাবে একটা যেমন মাথার এই পিতা, একটা পিতা আছে আপনার, এই পিতাটা বেচলে আপনার 8 টাকা লাভ হয়।
এটা কয় টাকা কিনা থাকে? কিনা
এইটা কিনা হয়েছে আপনার 2.5 টাকার মতো কেনা পড়ে।
2.5 টাকা কিনা পরে বেচেন কত?
20 টাকা, 10 টাকা, 10 টাকা।
10 টাকা বিক্রি করে লাগে,
মানে এই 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 যে আপনার লাভটা, এটা আপনার কিরকম করে? প্রথমে কি নগদে টাকাটা কিনে নিতে হয় নাকি
নগদের টাকাটা কিনে নিতে হয়। হ্যাঁ হ্যাঁ, আমার যদি আজকে 100 মাল লাগে, 100 মাল অর্ডার করি, 100 মাল বেচে আজকে দেখবো কয় টাকা বেচা কেনা হয়েছে, চালান কতটুকু এগিয়ে গেছে, কতটুকু লাভ হয়েছে, তারপরে হের হের হিসাব হয়।
নগদে আপনি আপনার মতো করে অর্ডার করেন নাকি? মানে পরবর্তী সময় আপনি যে আবার অর্ডার করেন?
হ্যাঁ হ্যাঁ, আবার অর্ডার। মাল দেখে যেমন কমে আইসে আস্তে আস্তে, তারপরে অর্ডার।
মানে এখন তো দেখা গেছে আপনি বলতেছেন যে আন্দোলনের মধ্যে আপনার পতাকাটি বেচা হয় নাকি? মানে খুব বেশি বিক্রি হয় আন্দোলন টান্দোলন হইলে যেখানে আন্দোলন হইব, এই খবরটি আপনারা পাইন কেমনে যে এই যে আন্দোলনটা কেমনে?
হ্যাঁ, একটু বেশি বিক্রি হয়। এমন আন্দোলনের খবর যেমন কিছু যেমন ছাত্র বৈষম্য আন্দোলন হয়, হলে পরে তো নিউজও দিয়েই দেয়, এমন জায়গা কালকে ছাত্ররা নামবে।
এটা আপনার নিউজ দেখে দেখে
হ্যাঁ, নিউজ দেখে যেমন আপনার কিছুদিন আগে আপনার ছাগল নেয় সমাবেশ করে এলাম আপনার বিএনপির, ওই নিউজ দেখে করছি। তারপর আপনার টাঙ্গাইলে সমাবেশ করছি, ওই নিউজ দেখে করছি। নারায়ণগঞ্জে সমাবেশ করছি, ওই নিউজ দেখে। সব জায়গায় আমি নিউজ দেখে সমাবেশ করি। কিন্তু আমি আরো সাথে অন্য অন্য হকার আছে, ওদেরকেও আমি জানাই, আমার কাছে বলে রাখে এরা, যদি তুমি কোনো নিউজ পাও তাহলে আমরাকে জানাই, সহযোগিতা করি আমাদের সাথে, নাহলে আমরা তো সবাই সব নিউজ জানি না, সেজন্য আমি ওদেরকে জানাই নিউজ।
মানে যেখানেই আন্দোলন এই নিয়ে লোকে পতাকা যাইবই, মানে এটা তোর আন্দোলনের উপরে ডিপেন্ড করে আপনার, মানে এটা সব এক জায়গাতেই পাওয়া যায় যাত্রাবাড়িতে,
পতাকা যাইবেই, ডিপেন্ড করে বেচা কিনা। হ্যাঁ, সব এক জায়গাতেই। যেমন আপনি যদি চাইছেন ফিলিস্তিনি পতাকা অর্ডার করলো, আপনি ফিলিস্তিনি দেওয়া যাবে, জাতীয়বাদী দলের মূল দলের পতাকা চাইলে তাও দেওয়া যাবে, ছাত্র দলের পতাকা চাইলে তাও দিবে, যুব দলের পতাকা চাইলে তাও দিবে, স্বেচ্ছাসেবক চাইলে তাও দিবে, যেটা অর্ডার করি সেটাই দিবে। আপনি ফোনে অর্ডার করে ফেলাই।
ফোনে ফোনে অর্ডার করে। ধরেন আপনার এই যে এই একটা পতাকা, এই ফিলিস্তিনের একটা পতাকা, এটার দাম কত?
ফিলিস্তিন এটার দাম আপনার 50 টাকা কেনার পরে পাইপ নিয়ে আপনার 60 টাকা পরে যায়, 100 টাকা বিক্রি করে ফেলি।
60 টাকা, 100 টাকা, আরো বেশিও বেচা হয়।
60 টাকা কিনা পরে আর কি পাইপ নিয়ে, একটা পাইপের দাম 10 টাকা পড়ে।
ওই পাইবো কি হেরা দেয় নাকি আপনারা
না না না, পাইপ আমি নিজে কিনে আনি ইলেকট্রিকের দোকান থেকে, নিজে আনি আসে কাটিয়ে আসে সাইজ মতো কাটিয়ে আপনার পাইপ লাগাই, লাগানোর পর 60 টাকা পড়তা পরে আমি 100 টাকা বিক্রি করি।
নিজে কিনে নিজে? মানে কয়টার থেকে কয়টা পর্যন্ত আপনারা এই?
আমি সকাল 8টা থেকে বের হই, রাত 9টা পর্যন্ত থাকি। বেশি অংশ থাকি শহীদ মিনারে, এই শহীদ মিনারের বেশি অংশ থাকে, ভার্সিটির ভিতরে বেশি অংশ থাকে।
হ্যাঁ, ভার্সিটি শহীদ মানে এটা যে আপনি এই ব্যবসাটা করতেছিলেন, কোনো টাকা পয়সা দিতে হয় কিছু?
না, কোনো কোনো জায়গাতে ক্যাশ দিতে হয় না, এক সময় দিতে হচ্ছে, এখন আর না।
একসময় মানে কখন দিত?
এরা যেমন বৈষম্য আন্দোলনের আগে যদি যেন দাঁড়াইছি, একজন পুলিশ আইলি বলছে 10 টাকা দিতে হবে, না না দিতেও বাধ্যতামূলক দিতে হচ্ছে।
আচ্ছা।
অনেক কিছু বলেছে অকার মামলা দিব, তেলগাড়ি করে ঢোকাই লয়ে যাবো গা, থানা তুলে দেবো নিয়ে অকার মামলা দিব, অনেক কিছু মানে হুমকি দিছে। কিন্তু এখন এটার থেকে আপনার অনেক সতর্ক।